আজকে আমরা যাচ্ছি কোকিলামুখ শান্তি আশ্রম। আজকে অক্ষয় তৃতীয়া, তাই ওইখানে অনেক বড় করে পূজা উৎসব হয়, তাই আমরাও যাচ্ছি ঘুরতে। আর কোকিলামুখ জায়গাটা অতি সুন্দর, খুব সুন্দর। তোমরা আসলে অবশ্যই কোকিলামুখ শান্তি আশ্রম দর্শন করে যেও। জয়গুরু আশ্রম, নিগমানন্দের জয়গুরু আশ্রম। শান্তির যেমন নাম, শান্তির জায়গা এখানে খুবই ভালো লাগে। অনেক দূর দূর থেকে লোক আসে, এখানে থাকার ব্যবস্থা আছে গেস্টের।
ধনজি মামা আইছিল তো ওদিকে গেল। রোহিত রে মোবাইল গির জায়গা। মান না মান। মান না মান।
জয়গুরু মহাপ্রসাদ।
আমি গাড়িটা পার করলাম যে ওরে নামাই দিয়ে।
খবর আহিব লাগে।
Start start. আজকে আমার বোনটা চুড়িদার পরে এসেছে, ঠাকুরের উৎসব।
ঠাকুরের অক্ষয় তৃতীয়ার উৎসব হচ্ছে, যেটাতে মঠে এই মঠটা স্থাপিত করা হয়েছিল। আপনাদের সবাইকে জানালাম যে আপনারা এসে আসেন।
আজকে আমার বোনটা, তোমার আঙুলটা দেখা যাচ্ছে, আঙুলটা আমার উল্টা হয়ে গেছে।
গান বাজছিল তাই মিউট করে নিয়েছি। এখানে আশেপাশে ছোটোখাটোর অনেক মেলা বসেছে নদীর কিনারে, ব্রহ্মপুত্র নদীর কিনারে মেলা বসেছে। আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এখানে প্রতি বছর বড় করে পুজো উৎসব হয়। নিগমানন্দ শান্তি আশ্রম কোকিলামুখ। আর আমি নদীর উপর থেকে দাঁড়িয়ে ফটো ভিডিও করেছি, বেশি পাশে যেতেই ভয় লাগে। বর্ষাকালে তো একদম রাস্তা অবধি জল উঠে আসে। আর এটা হচ্ছে আমার যা, ছোটো যা। ওরা আগের দিন চলে গেছিলো মন্দিরে, ওখানেই থাকছে। আর আমরা গেছি অক্ষয় তৃতীয়া উপলক্ষে।
হ্যাঁ, ওটা আটকাবে। উল্টো হয়েছে, উল্টো হয়েছে, তলাতে একটা জিনিস আছে।
ব্রহ্মপুত্র নদী বিশাল বড়, ভয়ঙ্কর, ভয় লাগে দেখতে। পাশে গেলেই আমার ভয় লাগে।